30 নয়া পল্টন, হোটেল মিডওয়ের পিছনে, VIP ready, Dhaka 100। পাইছে ওই ঠিকানা?
হোটেল বেশি
পাইছে। হ্যাঁ, হোটেলের পিছনে।
গেছে, হোটেল পিছনে গেছে।
হ্যাঁ, VIP ready Dhaka 100, ওইখানে থাকে। রোগীর নাম হচ্ছে AHM Taslimuddin, AHM Taslimuddin. পিতা হচ্ছে মৃত আলহাজ মৃত মমতাজ উদ্দিন আহমেদ, মাতা হচ্ছে মৃত সায়রা মমতাজ। ওই রোগীকে খুঁজে বের করেন। AHM Taslimuddin হচ্ছে রোগী, পিতার নাম হচ্ছে মৃত মমতাজ উদ্দিন আহমেদ, মাতা হচ্ছে মৃত সায়রা মমতাজ। পাইছে রুগীকে? রুগীকে পাইছে?
গেছে।
পাইছে। রোগীর কি সমস্যা হুজুর? AHM তসলিমউদ্দিনের কিসের সমস্যা?
কুকুরে যেতে পারে।
কয়টা কুফুরি? কয়টা কুফুরি?
তিনটা।
তিনটা। জিন আছে অধীনে? কুফুরি তাবিজের অধীনে জিন আছে?
দিন নাই কয়।
কেন করছে কোনো কিছু জানতে চাইছেনি? হ্যাঁ কি?
জিজ্ঞেস করেন।
আচ্ছা, কুফুরিগুলো কেন করছে বিষয় কই?
তারে মারি ফেললে বললে কইছে।
আচ্ছা, তার মারি ফেলার জন্য না?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো নিয়ে আসেন, কুফুরিগুলো নিয়ে আসেন। নিয়ে আসছে? এগুলো জ্বালায় দেন।
আরেকটা দেখবো, আর দেখতাম না। এক পরিবার। হুম হুম বুঝছি তো, বুঝছি। নিয়ে আসছে,
হ্যাঁ, নিচে।
জ্বালাই দেন। আর বাকিরা সবাই এক কাজ করলে হবে না, আর বাকি যারা আছেন তারা AHM তসলিমউদ্দিনের বডি থেকে এগুলো বের করে ফেলেন। একজনে জ্বালাই দেন আর বাকিরা বের করেন। তসলিমউদ্দিনের বডিতে যা আছে সব বের করেন, ক্ষতিগুলো। তসলিমউদ্দিনের ক্ষতিগুলো বের করেন। আর আপনারা কিছু মানুষে ইয়া করেন, কিছু জিনেরা আপনারা এই কুফরিগুলো জ্বালিয়ে দেন। দিছে ক্ষতি বের করতেছে,
জ্বালাইতেছে।
হ্যাঁ জ্বালিয়ে দেন সব, জ্বালাই দিছে।
হুম,
এবার ওই বাসাতেই আছে নাকি? ওই বাসাতেই আছে লুৎফুন নেসা, পিতা হচ্ছে মৃত হাজি সৈয়দ রহমান, সৈয়দের রহমান, মাতা হচ্ছে মৃত শুকুরুর নেসা, শুকুরের নেসা, শুকুর হয়ে গেছে আবার, শুকুরের নেসা পাইছে। লুৎফুন নেসা রুগী, পিতা হচ্ছে মৃত সৈয়দুর রহমান, মাতা হচ্ছে মৃত শুকুরের নেসা।
হ্যাঁ, খাইছে।
এই রুগীর কি সমস্যা? তুই এদিকে চা। এই রুগীর কি সমস্যা?
বানাচ্ছে।
কেন কেন মারছে বান?
তার কি টাকা পয়সা আছে না, ধন সম্পত্তি আছে না?
আছে।
তাহলে আল্লাহ মারছে।
হুজুররা বলতেছেন, আপনি বলতেছেন?
হুজুরে বলতেছে যে তার টাকা পয়সা আছে, ধন সম্পত্তি আছে, এর লাগে মারছে।
ও আচ্ছা ঠিক আছে, এগুলো বানগুলো নিয়ে আসেন। এরা তুমি জিন আছে?
না, জিন নাই।
আচ্ছা ইয়া নিয়ে আসেন সব, সবাই মিলে তাড়াতাড়ি কাজ করেন। শেষ, এই বাসার মধ্যে আরেকটা কাজ আছে, শেষ। নিয়ে আসছে,
হ্যাঁ, লয়ে গেছে।
জ্বালাই দেন। এবং রুগীর ক্ষতির বডির ভিতরে যে ক্ষতিটা হয়েছে ক্ষতিগুলো বের করেন। একজনে জ্বালাই দেন আর বাকিরা ক্ষতিগুলো বের করেন। বের করছে?
হ্যাঁ, বের করছে,
এগুলো সব জ্বালাই দেন।
জ্বালাতে আছে।
জ্বলে শেষ হয়ে গেলে বলবেন। শেষ হয়ে গেছে? শেষ, জি শেষ হয়েছে, সব জ্বালানো শেষ হয়েছে।
শেষ হয়েছে।
এবার ওই বাসাতেই নাকি ওয়াসিফ, রুগীর নাম হচ্ছে ওয়াসিফ উদ্দিন আহমেদ, পিতা হচ্ছে ASM Taslim Uddin, মা হচ্ছে লুৎফুন্নেসা। ঠিক ওই বাসাতে আছে ওয়াসিফ উদ্দিন, ওই বাসাতেই আছে ওয়াসিফ উদ্দিন আহমেদ, পিতা হচ্ছে AHM Taslim Uddin, মাতা হচ্ছে লুৎফুন্নেসা। জি পাইছে রুগীকে?
রুগীকে পাইছে? ওয়াসিফ উদ্দিন আহমেদ, পিতা AHM Taslim Uddin, মাতা লুৎফুন নেসা, পাইছে রুগীকে? তার কি সমস্যা?
পাইছে পাইছে।
তার কোন সমস্যা আছে? শেষ, এই রুগী শেষ, আর নাই। তার কোনো সমস্যা আছে?
না, তার কোনো সমস্যা নেই।
কুফুরি বা জিন টিন আছে?
না, কিচ্ছু নেই।
শারীরিক সমস্যা আছে?
না।
শারীরিক কোনো সমস্যা আছে ওয়াসিফ উদ্দিনের? ভালোভাবে দেখেন তো।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনারা আর কি মহিউদ্দিন ভাইয়ের আর কোনো ফ্যামিলির জন্য কারোর জন্য করে রেখেছে কিনা? কি বলে
না, চাইতে আছে, কিছু বলেন।
দেখেন ভালোভাবে, পাইছে?
না, কিছু নেই।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনারা যান। আসসালামু আলাইকুম।